হ্যালো এভরিওয়ান, আজকে আমি কিছু কথা না বলে পারলাম না, কারণ সত্যি কথা বলতে আমাদের ওয়াইটিতে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেটা আলপনা ব্লগ বা আলপনা রুবি ব্লগ, যে সত্যি কথা বলতে আমি ওনার ভিডিও যে প্রতিদিন দেখতাম এরকম কিছু না, কিন্তু ভিডিও দেখতাম, এটা একদমই ঠিক কথা। কিন্তু ব্যাপারটা হয়েছে আমার থেকে অনেকটাই ছোট বলবো, আমার ছোট বোন হিসেবে হয়। তো ভিডিও আমার দেখতে ভালোও লাগতো, খুবই ভালো লাগতো যে এতটা সমস্যার মধ্যে যে মানুষ মানে এতটা হাসি থাকতে পারে সেটা মানে বোঝা ছিল না। আমি এটা একদমই বলবো না, কিন্তু প্রতিটা মানুষেরই কিছু কারা যারা কিছু মানুষ আছে, নাইনটি পার্সেন্ট মানুষ আছে যারা সোশ্যাল মাধ্যমে আসে তাদের নিজেদের কেচ্ছা কাহিনী প্রকাশ করে সোশ্যাল মাধ্যমে ভাইরাল হতে। তো সেখানে আলপনার মতন একটা মেয়ে সমস্ত কিছু হয়তো আমাদের শেয়ার করেছে, কিন্তু তার মধ্যেও সে সবসময়ের জন্য হাসিভাবেই চেষ্টা করতো আমাদের কিছু না কিছু, মানে তার তরফ থেকে আমরা কিছু ভিডিও পেতাম, সেটা আমরা দেখতাম, এনজয় করতাম, সব ঠিক আছে। কিন্তু আজ আমি কিছু কথা আমি দুদিন ধরে সত্যি কথা বলতে আমাদের বাড়ির অবস্থা এখন একটু খুবই খারাপ, মানে আমার হাজব্যান্ডের শরীরটাও অনেকটাই খারাপ, তারপরে আমারও মন মানসিকতা একদমই ভালো নেই, সেই সব দিক থেকেই আমি আরও বলছি।
কন্টেন্ট ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর যারা নিজে ভিডিও করো, তারা দেখছি আমার ভিডিও আইডেন্টিক্যালি কপি করে একদম তোমাদের নিজের চ্যানেলে দিয়ে দিচ্ছ, ওরকম করতে যেও না। কারণ আমি তোমাদের স্ট্রাইক যদি দিয়ে দিই, অলরেডি আজকে অনেকগুলো স্ট্রাইক দিয়েছি, ওরা আমাকে ফোন করে বা মেসেজ করে ইমেল করেছে যে আমার ভুল হয়েছে। তোমরা তো জানো একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা দেখো তো বড় বড় ভালো ভালো ক্রিয়েটার আছে, আমরাও তো ওদেরকে দেখি, অনেক আছে, নাম বলতে পারবো, তাদেরকে তো আমরা দেখি, কই তারা তো আমাদের ভিডিও এইভাবে, তাদের ভিডিও তো আমরা নিয়ে নিই, বা তারা তো আমাদের ভিডিও কপি করে নি, কপি করে নিজের চ্যানেলে দিয়ে দেয়নি। তার কারণে একটা জিনিসের নিয়ম আছে, তুমি যদি পরীক্ষায় নকল করে ধরা পড়ো তাহলে তোমাকে স্যার ছেড়ে দেবে না, যিনি এক্সামিনার মানে এক্সামিনার থাকবে তাকে সে ছেড়ে দিবে, ছেড়ে দেবে না। তো এরকম আমার চোখে আমি দেখতে পাচ্ছি, তোমরা মানে যে কারো ভিডিও যদি তোমরা কপি করে নিজের চ্যানেলে দাও, তাহলে সে তোমরা ভেবো না যে সে জানতে পারবে না, তার কাছে কিছু জানার জিনিস আছে, সে বুঝতে পারবে। সে যদি যদি দেখা গেলো যে চ্যানেল চালাতে জানেই না কিছু, তার কিচ্ছু নেই, তবুও ওই ভিডিওগুলো তাকে শো করবে তার চ্যানেলের সামনে, তার সে যখন স্ক্রল করবে তার চ্যানেলে ওই ভিডিওগুলো আসবে। তো তোমরাও তো তোমাদের চ্যানেলগুলো অনেক কষ্ট করে বানিয়েছো, অনেক পরিশ্রম করে হার্ডওয়ার্ক করে তোমরা তৈরি করেছো, কেন করছো এরকম? তোমাদের ভিডিওটা যদি অন্য কেউ চুরি করে তার চ্যানেলে চালায় তোমাদের কেমন লাগতো একটু ভেবে দেখো। তো আমি চাই না তোমাদের চ্যানেলগুলো নষ্ট হয়ে যাক প্রপার, আমি কিন্তু বুঝে শুনে স্ট্রাইকটা দিয়েছি, হ্যাঁ কীরকম একটা দিয়েছি, কেউ কেউ অনেকগুলো ভিডিও চুরি করেছে, আমি একটা দিয়েছি। আমিও চাই না যে তোমাদের চ্যানেল নষ্ট হয়ে যাক, কারণ তোমরা অনেক কষ্ট করে অনেক মেহনত করে চ্যানেলগুলো তৈরি করেছো। আজকে একদম প্রপার আমি যা ভিডিও চ্যানেলে বলছি সেগুলো একদম হুবাহু তোমরা ডাউনলোড করে দিয়ে দিচ্ছ, এটা তো ঠিক হচ্ছে না, না এই জিনিসটা একদমই ঠিক না। তো তার জন্য সবাইকে খারাপ লাগছে, যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছে তাদেরকে সবাই খারাপ লাগছে। আমার পরিবার, আমার যারা মানে কি বলবো আমাকে যারা ভালোবাসে তারা সবাই আমাকে এই বিষয়টা নিয়ে ইয়ে দেখবে, ভিডিওর মধ্যে যারা ভিডিও দেখছো দেখবে যে অনেকেই ওটা লিখছে যে তোমাদের ভিডিও অন্য কেউ দিচ্ছে। তো আমি তো দেখতে পাচ্ছি ইউটিউব ফেসবুকে যে আমার ভিডিও দিচ্ছে, তো এরকম করো না, নিজের চ্যানেলটা নষ্ট করো না। নিজের একটা চ্যানেল তৈরি করতে যে কত কষ্ট আছে তো সেটা তোমরা নিশ্চয়ই জানো। আর কিছু রেস্ট্রিকশন আছে, আমি বলে দিচ্ছি, যারা হয়তো ইংরেজি ভালো বোঝো না, হ্যাঁ দেখা গেলো যে গাইডলাইন কি আছে বা ফেসবুকের তো আজকে লাইনটা ডিস্টার্ব করছে, আমি এইভাবে করছি, যেটা বলছিলাম যে অনেকেই ফেসবুকে কি কমিউনিটি গাইডলাইনটা কি আছে, তোমরা কিন্তু ইউটিউবে যদি ওটা সার্চ করে লেখো তাহলে বুঝতে পারবা যে অ্যাকচুয়াল গাইডলাইন্সটা কি আছে, কীভাবে আমাদের চলতে হবে। আমরা যদি প্রতিদিন ধরো আমাদের যেমন মনুষ্য জীবনে আমরা যদি প্রতিদিন রাত্রি জাগি, দুটো আড়াইটা তিনটা চারটা যদি প্রতিদিন জাগি তাহলে কিন্তু অসুস্থ হয়ে পড়বো। ডাক্তাররা বলে যে সকাল সকাল ঘুমোতে হবে, সকাল সকাল উঠতে হবে, তার মানে কি সুস্থ থাকার একটা উপায়। তো ওইরকম ইউটিউব ফেসবুক ইনস্টা যেটাতেই যাও তোমরা, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তার একটা রেস্ট্রিকশন আছে। তুমি যদি সেই রেস্ট্রিকশনে না চলো তাহলে কিন্তু তোমাকে পদে পদে বিপদে পড়তে হবে, মানুষের কথা শুনে লাভ নেই। আর যদি তুমি সরাসরি দেখতে চাও তোমার গাইডলাইন্সটা কি আছে, কারো কথাই শুনবে না, তাহলে তুমি ইউটিউবে যাবে, ওই পার্টনার প্রোগ্রামে দেওয়া আছে কি গাইডলাইন্স, ওটা স্ক্রিনশট করবে, স্ক্রিনশট করে সরাসরি গুগলে চলে যাবে, বেঙ্গলি ট্রান্সলেশন আছে ওখানে গিয়ে দিয়ে দিবে, টোটালটা দেখতে পাবো যে কি বলতে চাইছে, মোটামুটি মোটামুটি বুঝতে পারবো যে কি বলতে চাইছে, তোমরা দেখে নিবা। আর এরকম ভিডিও না নেওয়াটাই আমার হিসাবে ভালো, কারণ আমি অসুস্থ হয়ে আছি, আমি ভীষণ অসুস্থ, তাও আমি দেখছি যে অনেক বড় বড় চ্যানেল সেগুলো ডাইরেক্ট আমাদের ভিডিও নিয়ে ওদের চ্যানেল দিয়েছে, সে অনেক ভিউজ হয়েছে। তো আমরা এমন কিছু ইনকামও করি এই নয় মাসে, কি বলবো সেটা আর বলার নেই। আর টাকা পয়সার বিষয় বলতে চাই না, মানুষ অনেক কথা বলবে, সেটা নিয়ে আমি বেশি কথা বলতে চাই না। আমাদের চ্যানেলটার বয়স প্রায় এগারো মাস মতো, সেপ্টেম্বর এগারো মাসও হয়নি, এই এগারো মাস বলছি, একুশ মাস মতো। তো তো এমন কিছু সেরকম হয়নি। তো এখন আমরা চ্যানেলটাকে কিভাবে একটু এগিয়ে নিয়ে যাবো সেটা নিয়ে ভাবছি। বলতে অনেকেই বলছে চ্যানেলটা বাদ দিও না, বাদ দেওয়াটা ঠিক হবে না। আর সত্যি কথা বলতে সে নয় বাদ দিব না, কৃষ্ণ যদি কৃপা করে, কৃষ্ণকে বলেছি যে প্রভু মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না, তো কৃষ্ণ নাম চিরজীবন করেই যাবো। কৃষ্ণ আলপনা বলতো, ওগুলো তো বলেছি যে কৃষ্ণ যদি নিয়ে নেয় যে কাউকে, তার জন্য দুঃখ করে লাভ নেই, ওটাই মানে বিধা বিধাতা তো কৃষ্ণ, ওটাই লিখেছে। আমার গত জন্মে আমি নিশ্চয়ই কিছু করেছি, তার জন্য ওটাই লিখবে, যদি ওরকম হয় ভালো অবস্থায় বলতো। আর বিশেষ করে আমি তোমাদের সঙ্গে একটু এলাম যে আমার একটু যদি ভালো লাগে শরীরটা, আজকে তো খুবই খারাপ লাগছিল, তবুও আজকে আমি ভাবছি যে খারাপ লাগলে হবে না। আমার শাশুড়ি মা বললো যে তুমি একটা ডাক্তার দেখাও, আমিও দেখাবো চলো। তো ডাক্তারবাবু, আর তোমাদের উত্তরটা আমি দিতে পারছি না আজকে, কালকে লাইভে আসবো তোমাদের সঙ্গে আমার শাশুড়ি মাকে নিয়ে, নিশ্চয়ই আমরা কি করছি বা কেমন আছে আমার শাশুড়ি মা কথা বলাবো। আর বালুঘাটে একটা ডাক্তারবাবু আসেন, নাম হচ্ছে দেবব্রত মজুমদার সম্ভবত। তো ওই ডাক্তারকে আমার শাশুড়ি মা দেখাচ্ছিল, ওখানেও আমাকে দেখাতে বলছিল, তো ওখানেই দেখাবো, খোঁজ নিচ্ছি। এই তো হচ্ছে কথা। তো সবাইকে আমি রিকোয়েস্ট করছি, তোমরা ইউটিউবে হোক আর ফেসবুকে হোক আমাদের ভিডিও এইভাবে সরাসরি কপি করে দিও না, তাতে খারাপ লাগবে বা তোমাকেও খারাপ লাগবে যখন আমি অলরেডি স্টেপ নেব। তোমরা হয়তো ভাবছো যে আলপনা চলে গেছে, আমি কিছুই বুঝি না, কিন্তু আলপনাকে কি বলবো প্রোটেক্ট আমি করতাম, আলপনাকে সব কাজ আমি শিখিয়েছি, আলপনা স্ক্রিপ্ট তৈরি করতে খুব ভালো ভালো, আলপনাকে আমি পাশে থাকতাম, একটু যে কোনো প্রবলেম হলে আমি ওকে করে দিতাম। আর চ্যানেলের যত রকম সমস্যা, একটা চ্যানেল চালাতে গেলে অনেক প্রবলেম আসে, যে কোনো কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন হতে পারে বা যে কোনো প্রবলেম আসতে পারে, সেগুলো দৌড়াদৌড়ি সেগুলো সলভ আমি করতাম। তো তোমরা ভেবো না যে আমি কিছু জানি না বা বুঝি না, যে এখন বিন্দাস ভিডিও নিয়ে নিবো আর আমার চ্যানেলটা আমি গ্রো করবো আর ওরা যে মনে সেই হোক, সেটা ভেবো না। চ্যানেলে ইউটিউবে কাজটা করেছি যথেষ্ট প্রশিক্ষণ নিয়ে, চার বছর ইউটিউবের পিছনে খেটে তারপর চার বছর পরে ইউটিউবের পিছনে লেগেছিলাম সফলতা পাওয়ার জন্য। তো এই হচ্ছে ব্যাপারটা। অনেক কিছু যারা বড় হয়েছে জীবনে ইউটিউবে ফেসবুকে, তারা অনেক স্ট্রাগল করে। তোমরা ভেবো না যারা বড় বড় ইউটিউবার আছে, অনেক বড় বড়, আমাদের পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো হাসির কন্টেন্ট ক্রিয়েট করে, তারা এমনি এমনি ওই জায়গায় পৌঁছায়নি, তারা অনেক হার্ডওয়ার্ক অনেক স্ট্রাগল করে ওরা ওই জায়গায় পৌঁছেছে। তো কেউ যদি বিনা পরিশ্রমে সেটা নিতে চায় তাহলে নিশ্চয়ই তার খারাপ লাগবে, এমনটা তোমরা করতে চাও না। আর সব থেকে বড় ব্যাপার, আমাদের সঙ্গে পরিচিত আমাদের বাড়িতে এসে এইরকম কয়েকজন আমার চ্যানেলের অনেক ভিডিও নিয়ে তার চ্যানেলে আপলোড করেছে, দেখে আমার মাথায় খারাপ লাগছে। আর ভিউজও হয়েছে। আর আমাদের যারা আমাদের সঙ্গে যুক্ত আছো তারা
তো ব্যাপারটা হয়েছে এলো এটাই যে আমি ভিডিও ওই জন্য করতে পারিনি কয়েকটা ভিডিও। অবশ্যই হ্যাঁ, আমার এটা ভুল হয়েছে ঠিকই, কিন্তু আমার চ্যানেলটা সত্যি খুবই ছোট, তবুও আমি ভিডিও আপলোড করেছি কয়েকজনের, দু তিনজনের ভিডিও নিয়ে সেটা আমি আপলোড করেছি এডিট করে। সাথে আমি কিছু একেবারে ওরকম করিয়ে নিয়েই ছেড়ে দিলাম এরকম করিনি। আমি লাইভও দু একটা দু তিনটে লাইভ এরকম করেছি যে আলপনার বর আমার ভাই হবে হয়তো সম্পর্কে, কারণ ও হয়তো আমার থেকেও ছোট ছোটো হতে পারে, কারণ যাই হোক, তো এটাই বলবো যে ওর ভিডিও আমি দু তিনটে আমি লাস্ট মানে দুই থেকে তিনটে ভিডিও নিয়ে আমি আপলোড করেছি এডিট করে। তো সেখানে ও প্রত্যেক পরশু দিন মানে আলপনার বর পরশু দিন বললো যে আমি জানি না এখন লাইভে আর আসতে পারবো কি না, হয়তো আর আসতে পারবো না, এখন মন মানসিকতা ভালো নেই। সত্যি কথা বলতে এই সময়টা কারো ভালো থাকে না যে ক্যামেরা অন করে নিয়ে কিছু না কিছু বলবে। সেখানে সত্যি কথা বলতে জানি না অন্য হয়তো অন্যরা কাউ ভিডিও করলেও নিজের বিশেষত স্বামী হিসেবে সম্ভব না, সেখানে আলপনার বর সত্যি পারলো কি করে আমি জানি না। যাই হোক, তো বলছে, তা এটাও বলেছে ওরা যে আমাদের ওই মানসিকতা নেই যে আমরা ভিডিও করে ইনকাম করব এখানে ওখানে হসপিটালে। এটার সঙ্গে আমি সহমত, একদম সহমত। জানি না আমার ভিডিওটা কয়জন দেখবে, আমি যেটুকুনি পারছি আমি আমার রান্না বসিয়ে আমি ভিডিওটা করছি, কারণ আজকে আমার এই ভিডিওটা না করলে একদমই নয়। আমি মন প্রাণ মানে মন থেকে খুব খুব আমার ভীষণ খারাপ লাগছে আলপনা নেই ভেবে, যে মানে সব সময়ের জন্য হাসি মুখে ভিডিও করতো, শরীর এতটা অসুস্থ থাকার পরেও, কারণ আমি ফিল করতে পারি এর জন্য, কারণ আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমার শরীরও ভীষণই খারাপ থাকে মাঝে মধ্যে। তারপরে বাড়িতে একটা সন্তান, আমার ছোটো বেবি আছে, একা সংসার সমস্ত কিছু সামলে ভিডিও করাই সম্ভব হয় না। সেখানে একটা মেয়ে মানে এতটা শরীর খারাপ নিয়ে সবসময় চেষ্টা করতো সকলকে যেটুকুনি প্রেজেন্ট করেছে আমাদের সকলের সামনে ওর ভিডিও, মানে নিজে লিখে নিজে মানে সমস্ত সাজগোজ করে কে কী করবে সব করে যে ভিডিও শেয়ার করতো, সেটা ভেবেই আমার ভীষণই ভালো লাগছে। মানে ভালো লাগছে, এর সাথে খারাপ তো অবশ্যই লাগছে, সে আর নেই পৃথিবীতে, এত ছোট একটা মেয়ে পৃথিবী থেকে চলে গেল, ভগবান তার কাছে ডেকে নিল। যাই হোক, যেখানেই থাকুক ও সুস্থ থাকুক, ভালো থাকুক, মানে যা মানে ওর শরীর এতটাই খারাপ ছিল, মানে সেখানে যে ও ভিডিও দিত এটা ভেবেই আমার সব থেকে বেশি এ লাগছে। আর ওখানে ওর বর সেদিনকার বললো কি যে আমাদেরও সেরকম মন মানসিকতা নেই যে আমরা যেখানে যাচ্ছি সবসময় সবসময় ক্যামেরা একদম করা উচিত হয় না আর সম্ভবও হয় না। এটা আমি একসঙ্গে আমি একমত হবো, কারণ কি আমি এই জিনিসটা বুঝি আর মানে তার জন্য আমার ভীষণ ভীষণভাবে ভালো লেগেছে যে ওই কথাটাও বলেছে বলে, মানে আলপনার বর যে স্বামী। কিন্তু ব্যাপারটা হলো এটাই, আমার কালকে একটা কথা না বলে আর পারলাম না, একটা লাইভ হয়েছিল, সেই লাইভটা আমার কালকে দেখা সম্ভব হয়নি। আজকে ঘুম থেকে উঠে কি মনে হলো, আজকেই ফোনটা ধরেছিলাম। আজকে সত্যি কথা বলতে ঘুম থেকে উঠে আমার ফোনটা একদমই ধরা হয়ে ওঠে না, মিনিমাম নটা দশটা না হলে নটা দশটা নাগাদ হয়তো একবার ধরতে পারি, তারপরে আদৌ আর ছুটির দিন থাকলে বরমশাইয়ের তো হয়ই না, সেখানে বরমশাইয়ের অফিস যাচ্ছে, ছুটি নিচ্ছে, এরকমভাবেই চলছে, ডাক্তারখানা যেতে হচ্ছে, এদিক ওদিক যেতে হচ্ছে বলে আমাদের মানসিক মানে মানসিকতা একদম ঠিক নেই। কিন্তু হ্যাঁ, কিছু কিছু সময় আছে কি সবসময় তো সম্ভব হয় না, এদিক ওদিক ভিডিও দেখছি, এডিট করে যেটুকুনি পাচ্ছি তোমাদের সকলের সাথে শেয়ার করছি। অনেকটাই আমাকে দেখেছি আমার এই চ্যানেলে কয়েকজন ভিডিও, আমার সত্যি কথা বলতে আমার চ্যানেলে ভিউ টিউ কিছু হয় না। আমি আমার সত্যি এটা বলবো না যে ভিউ ভিউর লোভ বা কিছু, হ্যাঁ ভিউর লোভ সবারই আছে, যে বলবে নেই না নেই না সবারই আছে। আলপনার বরের কি নেই? অবশ্যই আলপনার বরেরও ভিউর লোভ আছে, সেটা ভালো মন থেকে হোক, খারাপ মন থেকে হোক, আছে অবশ্যই। না হলে এই মুহূর্তে কিছুতেই কেউ বলতে পারে না, অন্য কেউ লাইভ করলেও ও কিছুতেই লাইভ ওপেন করে এত কথা বলতে পারতো না। তো ও যেখানে বলেছে যে আমি আর লাইভ করবো না, সেখানে আবার কালকে রাত্রে আবার লাইভ করছে, আজকেও আবার নাকি লাইভ করবে। তো সে যা করে করুক, আমার আর ইচ্ছা নেই ওদের লাইভ আর করে শেয়ার করা। তো যাই হোক, এটা আমার বেশি খারাপ লেগেছে যেটা বলে সেটা আমি আগে বলে নিই। সেটা হলো ও ওর বর নিজের মুখে বললো যে আমি একটা বড় চ্যানেলকে স্ট্রাইক দিয়েছি, এরকম আমি কিন্তু সকলকে সাবধান করছি। হ্যাঁ অবশ্যই এটা খুব খারাপ জিনিস যে কারো ভিডিও নিয়ে শর্ট করে শেয়ার করে দেওয়া একদমই ঠিক না। সেটা আমিও দেখেছি অনেক বড় মিলিয়নের চ্যানেলেও ওর ভিডিও নিয়ে এমনভাবে জিনিসটা করেছে যে বাবা একবারে মানে অরিজিনাল অরিজিনাল মনে হচ্ছে। তো যাই হোক বাদ দিলাম, কিন্তু ব্যাপারটা হলো এটাই যে কি করলো ওর বর বলছে একজনকে স্ট্রাইক দিয়েছে, আর আমার কাছে কিন্তু ভিডিও আসে, যারা যারা এরকম ভিডিও আমাদের ভিডিও আপলোড মানে ডাউনলোড করে আপলোড করে দিচ্ছে, এগুলো কিন্তু ঠিক করছো না, আমি কিন্তু পদক্ষেপ নেব। আর আমি ভিডিও কিন্তু দেখি, দেখছি আমার চোখের সামনে আসছে, অনেকে আমাকে পাঠাচ্ছে, বলছে আমাকে, আমি কিন্তু পদক্ষেপ নেব। কিন্তু এটা একদম তুমি ঠিক করোনি। আমি অল্পনার স্বামীর উদ্দেশ্যেই বলতে চাই, আমার ভিডিও জানি কেউ দেখবে না, হয়তো যে কজনই দেখুক, আমি এটাই বলতে চাই যে ও যে স্ট্রাইকের কথা বলে এই মুহূর্তে স্ট্রাইক দেওয়া একদমই ওর উচিত হয়নি, সে বড় চ্যানেল হোক আর ছোটো চ্যানেল হোক উচিত হয়নি। এটা অনেকে বলতে পারে যে তুমি দিয়েছো বলে তুমি বলছো, না একদম না, এটা আমি কিন্তু একদম সহমত নই, কোনো কারো পক্ষেই না। স্ট্রাইক দেবো কেন দেবো? তো সে নাকি আবার মেল পাঠিয়েছে যে ক্ষমা চেয়েছে, সে ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হলো স্ট্রাইক দেওয়াটা আমি পক্ষপাতী নই, তার পক্ষপাতী একদমই নই। আমার আলপনার বরের প্রতি এটা একটা খুব খারাপ ব্যাপার লাগলো। সে এসে সকলকে সাবধান করলো যে শরীর সুস্থ থাকবে, একটা মানে উদাহরণ দিল যে রাত্রে ঘুমোলে শরীর সুস্থ থাকবে, বেশি রাত করা উচিত না, সেরকম একটা চ্যানেল বড় করতে হয় আস্তে আস্তে, ফট করে তো আর হয় না, সেখানে যদি কেউ নিয়ে নেয়, হ্যাঁ সব ঠিক আছে বুঝলাম, সত্যি খারাপই হয়েছে, কিন্তু ওয়ার্নিং দিতে পারতে, বলতে পারতে একটা ভিডিওর মাধ্যমে, ছোট্ট করে একটা ভিডিও করতে পারতে, লাইভ না করে একটা ছোট্ট ভিডিও করে বলতে পারতে যে আমার অনুরোধ রইলো, কেউ কিন্তু ওয়ার্নিং দিতে পারতে বা কিছু শর্ট করে তুমি একটা স্ট্রাইক মেরে দিলে বা সবাইকে মানে একেবারে থ্রেটের মতন বললে যে কেউ কিন্তু এটা করো না, আমি কিন্তু এক এক করে দেখবো আর স্ট্রাইক দেবো, আচ্ছা আমি আমি সমস্যা মানে গাইডলাইন, তোমরা সোশ্যাল মাধ্যমে আছো গাইডলাইন মেনে না, এই জিনিসটা একদমই ঠিক না। সোশ্যাল মাধ্যমে এখন তোমার যা পরিস্থিতি সেখানে তোমার ভিডিও করাই কথা না, সেখানে তুমি লাইভ অন করছো, কথা বলছো ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর না হলেও আধ ঘন্টার উপরেই তোমার সমস্ত লাইভটা আমি তো দেখছি। তো সেখানে আমার অদ্ভুত ব্যাপার লাগছে সেখানে কি করে লাইভ করছে। সাথে আমার কথা হলো অন্য কেউ লাইভ করছে ঠিক আছে, নিজে প্রতিদিনই বলতে গেলে লাইভ করা হচ্ছে, আবার বলছে চ্যানেলটা বড় করার ইচ্ছা, আলপনার ইচ্ছাটাও জানানো হলো এই মুহূর্তে, জানানোর কোনো দরকার ছিল না যে যে আলপনার ইচ্ছা ছিল একটা বাড়ি করার, তো এটা সবারই একটা ছোটোখাটো হোক আর যাই হোক একটা কিন্তু বাড়ি করার সকলেরই ইচ্ছা থাকে। সেখানে আলপনার তো স্বাভাবিক ব্যাপার, সে থাকবে, সে একটা কোন কোথা থেকে উঠে এসেছে একটা বাচ্চা মেয়ে, সেখানে যে এতটা বড় করে গেছে চ্যানেলটাকে, সে বলছে আরও বড় করতে হবে, সে ঠিক আছে, সত্যি মানে কিছু না মাথায় ঢুকছে না। যাই হোক, আমার অনেকে বলে যে, অনেকে আবার উল্টোপাল্টা কথা বলছে, এটা আমি আবার সহমত নই যে অনেকে উল্টোপাল্টা বলছে মেয়েটা মানে অসুস্থ ছিল, কোনো ও মানে তার চিকিৎসা হয়নি এমনি মরে গেল, এগুলো ঠিক না। এগুলো যারা বলছে সত্যি কথা বলতে এগুলো ঠিক বলছো না। কিন্তু আলপনার বর কালকের লাইভে যেটা করলো আমার সত্যি খারাপই লেগেছে। সে কিভাবে বলছে যে তোমরা কিন্তু এটা করো না, এই করো না, সেই করো না, ওয়ার্নিং না কিছু না, ফট করে এসে বলছে আমি একজনকে স্ট্রাইক দিয়ে দিয়েছি, এরকম একটা চ্যানেলকে করেছি আপাতত, আরও করবো বা কিছু, তোমরা কিন্তু এরকম করো না, এরকম করে বলছে। প্রথমে ও কিন্তু লাইভ না করে একটা নর্মাল লাইভই করতো, দু পাঁচ মিনিটের লাইভেই বলে দিতে পারতো, ওয়ার্নিং দিতে পারতো, বা নর্মাল একটা ভিডিও করে করতে পারতো, তা না করে কাকে একটা স্ট্রাইক দিয়ে দিয়েছে, সে আবার নাকি ক্ষমা টমা চেয়েছে মেলের মাধ্যমে, সেটা নিজের আলপনার বর নিজেই স্বীকার করেছে লাইভের মাধ্যমে। তো আজকে বলেছে শাশুড়ি মাকে নিয়ে বসবে আবার লাইভে, তো আবার ওই বান্ধবী টান্ধবীদের কথা কি বলবো, যেটা স্বাভাবিক হয়, যেমন ধরো আমাদেরই কারো কিছু হলে আমরা নিশ্চয়ই অবশ্যই বলবো। সেখানে ওর বান্ধবীটাও দেখলাম ভিডিও করেছে, দু তিনটে ভিডিও করার পরে আবার লাইভেও জয়েন হয়েছিল, আলপনার বাড়িতে গিয়েছিল, ভালো কথা। ওর শাশুড়ি শাশুড়ি মায়ের কাছেও গিয়েছিল, দুটো বান্ধবীকে দেখলাম। তো আজকে আমি রান্না বসিয়েছি রবিবার বলে কথা, আজকে এই ছোট্ট করে ভিডিওটা না করলে একদমই হতো না, কারণ আমার একটুখানি বলার যে স্ট্রাইকটা দেওয়াটা ঠিক হয়নি এবং আগে ওয়ার্নিং দিতে পারতে বা কিছু, সেটা না, সাথে তোমার এখনও তোমার আর স্ত্রী নাকি শ্রাদ্ধ শান্তি না হলে ততক্ষণ বাড়ির চারপাশেই বা আশেপাশে সবসময়ের জন্য সেই বা মানে মানুষটা বিচরণ করে, মানে থাকে, আমার যতদূর জানা আছে এটাই বলবো। সেখানে তোমার কাজ মানে তোমার স্ত্রী মানে আলপনার কথা বলছি, এখনো কোনো কাজ বাজ কিছু হয়নি, তার মধ্যে তুমি লাইভ করছো, সমস্ত কিছু করছো, তার ইচ্ছে প্রকাশ করছো, তারপরে তোমার ভালো লাগছে না, তোমরা ভালো নেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। একটা নিজের স্ত্রী, একটা নিজের মানে বলে না দু দুই প্রাণ এক আত্মা, এরকম একটা বলা হয় যে সেখানে দু মানে দুটো মন এক হয়ে যায়, যেখানে যেখানে এতগুলো বছর একসাথে ছিলে তোমরা, সেটা তো স্বাভাবিক খারাপ লাগবে, কষ্ট লাগবে, ভীষণই খারাপ কথা। সেখানে কি করে মানে পারছো, আমারই একটা ধরো নিজের মানুষ সে আর নেই ভাবলেই তো কেমন লাগে। সেখানে তো ভিডিও তো দূরের কথা, ক্যামেরাটা ধরবো কিনা, আরও কয়েকজন আছে মানে তার ভিডিও আমি এখনো পর্যন্ত করিনি, আমার পক্ষে সম্ভব সবসময়ের জন্য ভিডিও করা হয় না, মানে ভিডিও করে করে ওঠা হয় না সত্যি কথা যেটা। সেখানে আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম। ওই কথাটা মানে আমার শুনে আর দেখে না আমার ভীষণই খারাপ লাগলো যে আলপনার বরের ব্যাপারেও একটা মানে একটা অন্যরকম সহমত ছিল, সেখানে একটু হলেও যেন চেঞ্জ হয়ে গেল আমার। তো যাই হোক, আমার চেঞ্জ নিয়ে কারো কিছু যায় আসবে না। যাই হোক, তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আলপনার বর যদি আমার ভিডিওটা কখনো বা দেখে থাকে, এটাই বলবো যে তুমি স্ট্রাইকটা নাই দিতে পারতে বা প্রথমে ওয়ার্নিং একটা ভিডিও বানাতে পারতে বা লাইভে প্রথমে বলে দিতে পারতে স্ট্রাইক দিয়ে বসলে, তুমি নিজেই বলেছো। তারপরে আমি এটাই বলবো, হ্যাঁ আমিও দু তিনটে দিয়েছি, আমি আর দেবও না, আর আমি থাম্বনেল টামনেলও ইউজ করবো না ভাবছি, আর নিজের মতন করলে করবো। আর আমার ইচ্ছা ছিল করার, কিন্তু আমার সময় হয়নি বলে করতে পারিনি। আমি ক্ষমা চেয়েও নিচ্ছি এই ভিডিওর মাধ্যমে যে আমি দু তিনটে ভিডিও মানে লাইভ আমি তোমাদের সব তোমাদের ভিডিও থেকে নিয়ে আমি শেয়ার করেছি, তো আমার ভুল হয়ে গেছে, তো এটা আমি স্বীকার করে নিচ্ছি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু এটা অবশ্যই বলবো সেটা তুমি ঠিক করোনি। আর যেখানে এখনও আলপনার শ্রাদ্ধ শান্তি বা কিচ্ছু হয়নি, সেখানে তুমি দিনের পর দিন লাইভ করছো, বলছো লাইভ করবো না, আমার মন মানসিকতা ভালো নেই, আমি পারবো না, এখন কবে কি দেবো ঠিক নেই। সেখানে তুমি পরশুদিন বললে কালকে আবার লাইভ করলে, আজকে আবার লাইভ করবে বলছো। কি মানে মনে আছে তোমাদের, ভগবানই জানে মনে আছে কি সেটা তো বোঝাই যাচ্ছে। এখনই বলছো যে চ্যানেলটা বড় করার ইচ্ছা আছে, বাড়ি করার ইচ্ছাটা, সেটা অবশ্যই তোমাদের তোমার বউয়ের অবশ্যই বউ মানে আলপনার শখটা অবশ্যই পূরণ হবে এই ভেবে এই ভেবেই বলছি। কারণ চ্যানেলটা আস্তে আস্তে আরও বড় হয়ে উঠবে, আমি একটুখানি তোমাদের সিউরিটি দিতে পারি ছ মাসের মধ্যে তোমাদের হাতের কাছে একটা বড় মোটা ইনকামও আসবে। কারণ এখন তোমাদেরকে ভিউ হবে প্রচুর, তোমাদের এমনি চ্যানেল বড়, আরও বড় হবে, এটা আমি বলছি শিওর। কারণ কি মানুষ এখন তোমাদের কন্টেন্টটা খাবে, দেখবে, উল্টে পাল্টে ভিডিও অনেকেই দেখবে, এরকমই ব্যাপার, আর কিচ্ছু না। আমার ভিডিওর মাধ্যমে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দিও, মানুষ মাত্রই ভুল হয় এই ভেবে। আর আমি তোমাদের থেকে অনেকটাই বড়, আমি আলপনা থেকে মিনিমাম অনেকটাই বড়, এটা একটুখানি আমি বলতে পারি। যাই হোক, এটাই বলবো, আলপনা যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থেকো, ঠাকুর ওর মঙ্গল করুক যেখানেই থাকুক। আর আলপনার আমি এটা ভেবেই অবাক লাগছে যে এইটুখানি বাচ্চা মেয়ে কীভাবে অকালে চলে গেল। সবাই বলছে চিকিৎসা হয়নি, তো ওর বর নিজের মুখে বলছে যে আমরা এখানে গেছি, ওখানে গেছি, এই করেছি ওই করেছি, সবসময় তো সম্ভব হয় না। এটা আমি অবশ্যই মানবো, কারণ আমাদের পক্ষেও দেখবে অনেকে আছে যেখানে সেখানে ক্যামেরা অন করে পরে অন করে দেয়, ইয়ে করে, সেটা আমার একদমই ভালো লাগে না। যেটা অনেকেই আছে ভিউ ইনকামের জন্য, ভিউর জন্য অনেক কিছু করে, সেটা তোমরা করনি ভেবেই আমার ভীষণই ভালো লাগছে। তোমরা অনেকদিন ভিডিও দাওনি, সেখানে সত্যি আলপনা বল কাল পর কালকে যে লাইভে যেটা বললো সেটার জন্য আমার সত্যি খারাপ লেগেছে। আর আমি নিজেও ক্ষমা চেয়ে নিচ্ছি অবশ্যই, হাত জোর করে করতে পারলাম না, ক্ষমাটা চাইতে পারলাম না, এর জন্য হাতে এক হাতে ক্যামেরা, মানে ফোনটা এক হাতে, একটা হাত খালি, তাই এক হাতে <laughs> আমাকে ক্ষমা করে দিও যে আমি তোমাদের কাছ থেকে লাইভ দুই তিনটে নিয়ে শেয়ার করেছি। তো আমি এটাই বলবো, আমার ভীষণই মন থেকেই খারাপ লাগছে ভাবলেই যে আলপনার যে মুখটা দেখছিলাম, যে গাড়িতে উঠিয়েছে মুখটা দেখাচ্ছে, আমি সত্যি ওখান থেকে স্ক্রিনশটও নিতে পারিনি, আমার মন চাইনি, কারণ কি এত খারাপ লাগছে, মানে জলজ্যান্ত একটা মেয়ে সে নেই ভাবলেই তো কেমন লাগছে, একটা মানুষ নেই, সেখানে তো তোমার স্বামী হিসেবে আরও বেশি খারাপ লাগছে, স্বামী থেকে মা হিসেবে, আলপনার মার কথা ভাবছি। তো সেখানে কিছু বলার নেই, আর কি বলবো, আরও অনেক কিছুই এই কদিনে জেনে গেছি, জানি, তাও আমি এইসব ব্যাপারে আর কিছু বলতে চাইছি না। আর ভিডিওর মাধ্যমে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দিও।